হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং ডেইলি মেডিটেশন করছেন এবং নিজের হিলিং করা প্র্যাকটিস করছেন। আজকে চলে এসেছি একটা খুবই ইউনিক এবং খুবই গুরুত্বপূর্ণ টেকনিকের সাথে আপনাদের পরিচয় করাতে। এই টেকনিকটা খুবই স্পেশাল, কারণ আমার হিলিং জার্নিতে এটা একটা গেম চেঞ্জিং টেকনিক রূপে আমার কাছে প্রমাণিত হয়েছে। আমি খুবই হেল্পফুল হয়েছে এই টেকনিকের দ্বারা এবং এটা খুবই ইজি একটা টেকনিক যার দ্বারা আমরা হিলিং করতে পারি। তো তাই জন্যেই আমি আপনাদের সাথে এই টেকনিকটা শেয়ার করতে চাই, যাতে আপনারা ওই হিলিংয়ের দ্বারা, এই টেকনিকের দ্বারা আরও অনেক অনেক নিজের হিলিং কমপ্লিট করতে পারেন। তো চলুন দেরি না করে আজকেই খুব তাড়াতাড়ি এই টেকনিকের সম্পর্কে আমরা জানতে পারি, তাই জন্য এই ভিডিওটা আমার দেওয়া। এবং চলুন জানা যাক। এই টেকনিকটার নাম হচ্ছে রেকি। হয়তো অনেকেই আপনারা এই নামটার সাথে পরিচিত বা অনেকেই পরিচিত নয়। এটা একটা এনার্জি ক্লিনজিং টেকনিক এবং এটা একটা জাপানিজ মেথড। এটা একজন জাপানিজ খুবই স্পিরিচুয়াল পারসন, উনি এটা আবিষ্কার করেছিলেন এবং জাপানিজ অর্থে রেকির মানে হচ্ছে ইউনিভার্সাল এনার্জি। এবং আমি এবার আপনাদের বলি যে রেকি কিভাবে আমাদের হিলিং জার্নিতে বা আমাদের হিলিংয়ে আমাদের হেল্প করে। রেকি হচ্ছে একটা মিউজিক, এতে কোনো কথা থাকে না, এতে কোনো কিছু প্রসেস বলা থাকে না, জাস্ট একটা মিউজিক থাকে, একটা এনার্জি ফ্লো হয় সেই মিউজিকের মাধ্যমে, যার দ্বারা আমাদের সোলের হিলিং অটোমেটিক্যালি হয়ে যায়। এবং এর দ্বারা আমরা হিলিংটা কিভাবে নিই, খুবই সিম্পল প্রসেস। এর দ্বারা হিলিং নেওয়াটা একদমই কঠিন কিছু নয়। আমি যেভাবে করেছি নিজের হিলিং, সে প্রসেসটাই আমি আপনাদের বলছি। সেটা হচ্ছে জাস্ট ইউটিউবে প্রচুর এরকম রেকির হিলিং ভিডিও অ্যাভেলেবেল আছে, আপনারা জাস্ট সেই ভিডিওতে যাবেন, আপনারা সার্চ করবেন। আপনারা যদি ইনার চাইল্ড হিলিং রেকি চান সেটাও অ্যাভেলেবেল আছে, আপনারা যদি এনার্জি ক্লিনজিং রেকি চান সেটাও অ্যাভেলেবেল রয়েছে। মোট কথা আপনারা যে হিলিংটা সেই মুহূর্তে চাইছেন, আপনারা যদি নিজের বাড়ির এনার্জিকে ক্লেন্স করতে চান, বাড়িতে যদি কোনো নেগেটিভিটি থেকে থাকে সেটা যদি ক্লেন্স করতে চান, সেই রেকিও ইউটিউবে অ্যাভেলেবেল আছে। তো ধরুন আপনি ইনার চাইল্ড হিলিং রেকি করতে চাইছেন, তো আপনাদের কি করতে হবে, জাস্ট সেটা আপনি ইউটিউবে সার্চ করবেন যে এনার্জি ক্লেন্সিং বা ইনার চাইল্ড হিলিং রেকি, ব্যাস দেখবেন পরপর রেকি চলে এসছে। রেকির মিউজিকটা চালাবেন এবং চালিয়ে আপনাকে যে মেথডটা আমি ইনার চাইল্ড হিলিংয়ে বলে এসেছিলাম বা সেলফ লাভের ক্ষেত্রে যে মেথডটা বলে এসেছিলাম, আপনি যদি সেলফ লাভ করতে চান নিজেকে, সেলফ লাভ হিলিং রেকিও ইউটিউবে অ্যাভেলেবেল আছে, তো সেটা চালাবেন। চালিয়ে জাস্ট যে মেথডটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি ইনার চাইল্ড হিলিংয়ের ক্ষেত্রে হোক বা সেলফ লাভের ক্ষেত্রে হোক, সেই মেথডটা ওই রেকির মধ্যে দিয়ে আপনারা করবেন। বিশ্বাস করুন, ম্যাজিকের মতো কাজ করে। আমি নিজে এটা করি, ইনফ্যাক্ট আমি এখনও করি। যদি এখনও মনে হয় আমার কোনো ক্ষেত্রে নিজের হিলিংয়ের প্রয়োজন, কারণ যথারীতি যতই আমরা হিলিং করে নিজের জার্নিতে এগিয়ে যাই না কেন, কখনো কখনো হিলিংয়ের প্রয়োজন আমাদেরও হয় এবং সেটা সারা জীবনই থাকে। তো আমি জাস্ট রেকি চালাই এবং রেকি চালিয়ে নিজের হিলিংটা কমপ্লিট করে নিই। বেশিক্ষণ লাগে না, হয়তো দশ মিনিট বা এগারো বারো মিনিট ম্যাক্সিমাম একটা রেকির ভিডিও হয়, বেশিক্ষণের ব্যাপারও নয় এটা। প্রথম প্রথম হয়তো মনে হতে পারে যে হিলিং হচ্ছে না, কিন্তু আস্তে আস্তে আপনি এটার সাথে ইউজ টু হয়ে যাবেন, কোনো সমস্যার বিষয় নয়। একটা দারুণ টেকনিক। তবে হ্যাঁ, বলে রাখি, রেকি করতে গেলে প্রথম প্রথম হয়তো আপনাদের কিছু অস্বস্তি হতে পারে শরীরে, কারণ আমি দেখছি অনেকেই আমাকে কমেন্টে জানাচ্ছে যে হিলিং প্রসেস যখন শুরু হচ্ছে, আপনারা যখন হিলিং করতে শুরু করছেন, হয়তো অনেকেরই একটু অস্বস্তি হচ্ছে, একটা মন আনচান হচ্ছে, একটা বুঝতে পারছেন না হয়তো আপনারা সেই মুহূর্তে জিনিসটা কি, কিন্তু একটা অস্বস্তি ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন কিছু একটা চেপে ধরছে, একটা অস্বস্তি হচ্ছে, কিছু ভালো লাগছে না। এটার কারণ কি জানেন? এটার কারণ হচ্ছে এতদিন আপনারা তো হিলিং করেননি, হিলিং ফার্স্ট টাইম শুরু করছেন এবং অনেক সময় হতে পারে কিছু শরীর খারাপও হয়তো ফিল হচ্ছে। যদি সিরিয়াস হয় শরীর খারাপ, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, কিন্তু যদি সেটা বাহ্যিক হয়, বাইরের যদি কোনো একটা অস্বস্তি ফিল হয়, মনে হয় যেন একটা কান্না পাচ্ছে বা একটা শরীরে অস্বস্তি হচ্ছে, ফিলিংসগুলো যেন মনে হচ্ছে মাথায় আরও বেশি করে ঘুরছে, সেটার কারণ কি হচ্ছে বন্ধুরা? সেটার কারণ হচ্ছে এতদিন আপনারা হিলিং করেননি, ফার্স্ট টাইম হিলিং শুরু করেছেন বা কিছুদিন হয়েছে আপনারা হিলিংটা শুরু করেছেন। এবার আপনার ভেতরে যে এতদিনের, এত বছরের এবং বলতে পারেন এত জন্মের যে নেগেটিভিটিগুলো এবং চাপা ফিলিংসগুলো জমা ছিল না, সেগুলো এবার বেরিয়ে আসছে আপনার কাছে হিল হওয়ার জন্য। তাদেরও তো তাড়া আছে হিল হওয়ার, তাই না? তো সুতরাং সেগুলো বেরিয়ে আসছে, সারফেস হচ্ছে, ওপরে আসছে, সেগুলো হিল হওয়ার জন্য। জাস্ট এইটুকুই কারণ। এক এক করে হিলিং করুন। যখনই এরকম হবে না, জাস্ট কিছুক্ষণ চুপ করে থাকবেন। এই হিলিংয়ের বেস্ট প্রসেস হচ্ছে জানেন, হিলিং করার বেস্ট প্রসেস হচ্ছে কিছুক্ষণ আপনারা চুপ করে থাকবেন। চুপ করে চোখ বন্ধ করে জাস্ট ভাববেন যে আপনার মাথায় যে এত কিছু চিন্তা চলছে, এত কিছু জিনিস হিলিং হওয়ার জন্য ওপরে আসছে না, সেগুলো ঠিক কি কি, এক একটা করে ভাবুন, এক একটা করে ইনসিডেন্ট ভাবুন, এক একটা করে জিনিস ভাবুন এবং সেগুলোকে এক এক করে হিল করুন। তাড়াহুড়ো একদম করবেন না বন্ধুরা। একটা জিনিস সবসময় জানবেন, তাড়াহুড়ো করে কিন্তু হিলিং হয় না। আজকে এই যে ভিডিওটা আমি আপনাদের দিচ্ছি বা এই যে কথাগুলো আমি আপনাদের বলছি, এই যে জ্ঞানটা আমার অর্জন হয়েছে, সেটা কিন্তু বন্ধুরা রাতারাতি হয়নি। এটা করতে অনেক সময় লেগেছে, অনেকগুলো বছর লেগেছে। আমার অনেক বছরের তপস্যার ফল এটা আজকে। আমি একদিনে কিন্তু এই জিনিসগুলো অর্জন করে ফেলিনি, বা কখনো একদিনে হিলিং পসিবল নয়। কারণ দেখুন, এতগুলো জন্মের হিলিং জমে থাকে, সেটা কি করে একদিনে সম্ভব পুরোপুরি হিল হয়ে যাওয়া? কখনোই সম্ভব নয়। কখনো কখনো একটা ইনসিডেন্ট বন্ধুরা হিল করতে অনেকটা টাইম লাগে, একবারে হিলিংয়ে হয়তো হয় না। এমনও হয়েছে যে হয়তো কোনো একটা ঘটনা বা আমার কোনো একটা ইনার চাইল্ডকে আমাকে হয়তো অনেকবার হিলিং করতে হয়েছে ওই একই ঘটনাকে, যতক্ষণ না অবধি আমার ভেতর থেকে আমার স্যাটিসফ্যাকশানটা এসেছে, আমি যতক্ষণ না ফিল করেছি যে আমার ইনার চাইল্ডটা শান্তি পেয়েছে, হ্যাপি হয়েছে, ততক্ষণ অবধি আমি সেটা করতেই থেকেছি। তবে কিন্তু আজকে এই ভার্সনটা আমার আপনারা দেখতে পাচ্ছেন। আজকে এই যে জ্ঞানটা এইভাবেই এসেছে বন্ধুরা, একদিনে কিন্তু জিনিসটা আসেনি। তাই জন্য আমি আপনাদের রেকমেন্ড করব যে একদম তাড়াহুড়ো করবেন না, আস্তে সুস্থে ধীরে ধীরে এই জার্নিতে এগোন, সাফল্যতা আসবেই। আর হিলিং করতে গেলে একদমই ভয় পাবেন না। রেকির মাধ্যমে আপনারা হিলিং করুন। এক্ষুনি যে প্রসেসটা বললাম, রেকি একটা দারুণ মেথড, আমার লাইফে প্রচুর হেল্প করেছে এই রেকি। আপনারা ইউটিউবে ইজিলি অ্যাভেলেবেল পাবেন এই রেকি। এই রেকির মাধ্যমে হিলিং করলে আপনারা একটা অদ্ভুত শান্তি ফিল করবেন। রেকির কাজই তাই। রেকির কাজ হচ্ছে আমাদের মাইন্ড, বডি এবং সোলকে হিল করা, এনার্জি ক্লিনজ করা। রেকির কাজই হচ্ছে তাই। এবং এটা করে আশা করছি আপনারা খুব ভালো সুফল পাবেন। এবং আপনারা বুঝতেই পেরেছেন যে রেকি করার প্রসেসটা কী। রেকি জাস্ট একটা মিউজিকের তরঙ্গর মতো, যেটা চালিয়ে হিলিং প্রসেস যদি আপনারা করেন, শুরু করেন, হিলিং স্টার্ট করেন, তাহলে আপনার হিলিং করতে রেকি আপনাকে অনেকটাই হেল্প করবে, তাড়াতাড়ি হিল হতে আপনাকে সাহায্য করবে। তো দেরি না করে আজই রেকির মাধ্যমে নিজের হিলিংটা শুরু করুন। দেখা হবে পরে একটা খুবই ইম্পর্টেন্ট এবং ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ভালো থাকবেন।